এখানে পাড়ার লোক থাকে, ছোট বাচ্চাকে নিয়ে উল্টো পুল্টো কাজ করেছে। ও বাচ্চাটা সব কিছু বলে দিয়েছে বাড়িতে গিয়ে, ঠিক আছে। তারপরে ও বাচ্চা থাকে এই পাড়াতে, এই পাড়ার মেম্বার এর সাপোর্ট করতেছে, ঠিক আছে। আমরা কালকে গিয়েছি ওইখানে, তো ইট ইট ফিট ফেলে মারতেছে যে ভিকটিম আছে যে, হ্যাঁ ও সাপোর্ট করতেছে। আমরা গিয়েছি ওইখানে আন্দোলন করতে, ওরা ছাদ দিয়ে ইটা ফিটা ইট ফিট অনেক ফেলেছে, ছেলে পেলেকে অনেক কিছু করে। হাফিজ মেম্বার এই পাড়াতে থাকে, হাফিজ মেম্বার, ও পুরো সাপোর্ট করতেছে, ও টিএমসি টিএমসি পার্টি করতেছে, পুরো ফুল সাপোর্ট করতেছে।
অভিযোগ এটাই যে আমার একটা ছোট্ট ন বছরের বাচ্চা, তাকে যে ওইরকম অশারীরিক কাজ করার জন্য আমি যে ওনাকে মানে কঠিনতম শাস্তি চাই।
মানে কি হয়েছিল, মানে এই আহ, মানে যে অভিযুক্ত তার সাথে কি মানে সম্পর্ক আপনাদের কিরকম পরিচিত?
সম্পর্ক গ্রাম সম্পর্ক, ওনার বাড়ি ছাড়া আরেকটু আগে আমার মানে বাড়ি, আর ওনার দোকান ছাড়া আরও এদিকে আমার দোকান আছে।
আচ্ছা,
বাড়ির থেকে দোকানে আসছিল, দোকানে আসতে গিয়ে ওখান থেকে ওকে ডেকে দোকানের কলে নিয়ে, হ্যাঁ হ্যাঁ।
আহ, ওই দোকানের মধ্যেই করেছে। আচ্ছা, তো এই আহ, কতদিন ধরে চেনেন এই আহ, অভিযুক্ত যে?
অভিযুক্তকে আসতে আমি তো আসছিনি দশ বছর ধরে।
কি নাম ওনার?
ওনার নাম রৌফ রৌফ আলী, আব্দুল রউফ।
হ্যাঁ, পুরো নামটা বলুন। আব্দুল রউফ। উনি এমনি কি করে পেশায়?
পেশায় ওনার পুরী পুরীর দোকান রয়েছে, পুরি চা পুরি বিক্রি করে।
আচ্ছা, ওনাকে গ্রেপ্তার করেছে পুলিশ?
হ্যাঁ করেছে।
কি চাইছেন এবার?
আমি চাইছি সে শাস্তি হোক।
এটা কি গতকালই ঘটেছে?
হ্যাঁ, গতকালকে ঘটনা।
তারপরে রাত্রিবেলায় তো খুব আহ, শুনলাম উত্তেজনা।
হ্যাঁ, রাত্রিবেলা খুব উত্তেজনা তো হয়েছে।
আহ, মানে এই আব্দুল রউফের বয়স কত হবে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর, বিবাহিত, বাচ্চা কাচ্চা আছে।
বিবাহিত? তার সন- তার সন্তানও আছে। তারপরে এই ঘটনা। আপনার মেয়ে আহ, কি পড়ে, পড়াশোনা করে?
হ্যাঁ, ক্লাস থ্রিতে পড়ে।
মেয়ে এখন বাড়িতে
না, মেয়ে এখন এখানেই আছে।
এখানে আছে। মেডিকেল হয়েছে?
মেডিকেল হয়েছে, মেডিকেল।
শাস্তি চাইছেন?
হ্যাঁ, শাস্তি হোক, কঠিনতম শাস্তি হোক, এরকম যেন না কেউ আর করতে সাহস পায়।
পুলিশের ভূমিকা কিরম ছিল
পুলিশের ভূমিকা খুব ভালোই ছিল, পুলিশ সাহায্য করেছে, আরও সাহায্য করবে, এটুকুনি আমি আশা করি।
আশা করেন?
হ্যাঁ, সেটা ভিতর মধ্যে এক ঘন্টা থেকে ক্যাম্পের পুলিশের বিচার হচ্ছিল। আর যে মেয়ের যার সাথে বাচ্চাদের ওই মেম্বার হাফিজের হাফিজ মেম্বার আছে ওইখানে, বলছে সেটেলমেন্ট হচ্ছিল টাকার জন্যে।
কে কে বিচার করছিল?
ওর ওর বাপ, হ্যাঁ সেটেলমেন্ট, ওর বাপ এসে যার বাচ্চাদের সাথে ওর বাপ, হ্যাঁ হ্যাঁ আমরা এ করেছি।
এরপরেই এরপরেই তোমরা
হ্যাঁ, ভাঙচুর হয়েছে তাহলে। হ্যাঁ, আমরা ইনসাফ চাই, আরোপীকে সাজা চাই, বাস, আর আমরা কিছু চাই না।
কি চাইছো তোমরা, কি চাইছো?
একটা রৌফ বলে একটা লোক, উনি একটা বাচ্চা ন বছরের বাচ্চার সঙ্গে কি অপরাধ করেছে সেটা জানি না। এবারে আমার হাজবেন্ড মেম্বার, এখানকার সদস্য, ওনাকে ফোন করে ডাকা হয়েছে, উনি গিয়েছে। যাওয়ার পরে উনি যে অপরাধ আর কি যার মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটেছে উনি সব খুলে বলল। বলার পরে উনি আমার হাজবেন্ড কী করলো, বাচ্চাটা নিয়ে একটু আদর করে ওখানে একটু কেঁদে আদর করে তা বললো কি, এখন তো প্রশাসনের হাতে দিতে হবে তুলে, আমরা কিচ্ছু করতে পারবো না। তারপরে আইসির কাছে ফোন করলো আমার হাজব্যান্ড। আইসি বললো যে আমরা শুনেছি, আমরা রাস্তায় আছি, এসে গেছি আপনাদের গ্রামে, ঠিক আছে আপনি আমাদের সাথে থাকেন বলে আইসি আসলো। আইসি যে দোষী ছিল সে পলাতক হয়ে গেছিলো। এবার আইসি এসে আইসির সঙ্গে দীপঙ্কর দীপঙ্কর বাবু ছিল, অভিজিৎ স্যার ছিল, ওনারা ওনারা ওনাদের সঙ্গে আমার হাজব্যান্ড তখন থেকেই ছিল ছিল ওনাকে হেল্প করছিল। হেল্প করতে করতে ও দোষীকে পাওয়া গেল না, ওনার ভাইদের সব তুলে নিয়ে গেল। তারপরে আমাদের ওই পার্টের যে মেম্বার সিরাজউদ্দিন, আর ওই পার্টের একজন আছে আতাবুদ্দিন বলে, উনি ক্রিমিনাল, ওনার ছেলেরাও সব ক্রিমিনাল, রেকর্ডের নাম আছে, ওনারা ওনাদের কাছে সব কিছু অস্ত্র থাকে। ওনারা লোক পাঠিয়ে ওনাদের আগে ভাঙচুর করলো, তারপরে বলেছে মেম্বারের বাড়িটা গিয়ে ভেঙে আয়। ওরা কারণটা ওরা আমাদের, আমরা এই পার্টের সদস্য, আমি দশ বছর থেকে আমি ছিলাম এর আগে, এবারে আমার হাজবেন্ড টিকিট পেয়েছে, আমরা ভালো কাজ করেছি গ্রামের জন্যে। ওই পার্টের যে সদস্য উনি কোনো দিন ভালো কাজ করেনি, উনি লোকের কাছে সবসময় খারাপ কাজ করেই গিয়েছে, ওনার নাম নেই আর কি। আমরা ভালো কাজ করেছি জনগণের জন্যে। রাত বারোটা একটা আমার হাজবেন্ড উঠে চলে যেত, ফোন আসলেই চলে যেত, ওইটা ওনার হিংসা।
এই রৌফ আলী উনি হচ্ছেন এলাকার নেতা, দাপুটে নেতা, এরাই ভোট লুট করে। অর্থাৎ গোটা পশ্চিমবাংলা জুড়ে যা ঘটছে এই রাজবাটি তার বাইরে নয়। সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের প্রশ্রয়ে আশ্রয়ে এই ঘটনাগুলো সংগঠিত করছে এই লুম্পেন বাহিনী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।